fitness কোন বয়সে কেন খুব বেশি প্রয়োজন? ধরে নেই আমার বয়স 13 থেকে 18-র মধ্যে। এই বয়সে ছেলে এবং মেয়ের প্রত্যেকেরই শারীরিক এবং মানসিক বিভিন্ন রকমের পরিবর্তন দেখা দেয়। এই চলমান ট্রেন্ডে গিয়ে আমরা নিজেদেরকে বহির্বিশ্বের সাথে তাল মেলানোর জন্য প্রথমেই যেটা করি, নিজের যেভাবেই হোক ওজনটা কমাতে চাই। কিন্তু ওজন কমাতে গিয়ে আমি আমার শরীরের বিভিন্ন রকমের মাইক্রো এবং ম্যাক্রো ব্যালেন্সে ক্ষতি নিয়ে আসি, যার কারণে লঙ্গার রান সুস্থতা, তার মানে আমার ইমিউন সিস্টেমকে কিন্তু আমি কম্প্রোমাইজ করি। এই বয়সে 13 থেকে এই 18 বছরের এই বয়সে, যেটাকে আমরা বলি গ্রোয়িং ইয়ার্স বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড, এই সময় কিন্তু আমার শরীরে ব্যালেন্স ডায়েটের প্রয়োজন হয়। তখন আমার মানসিক অনেক পরিবর্তনের পাশাপাশি শারীরিক পরিবর্তন হয়। ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন শ্যুট করবে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু এস্ট্রোজেন শ্যুট করবে। এই সময় একটা মেয়েকে হরমোনাল চেঞ্জ বা পিরিয়ডের মধ্য দিয়ে যেতে হয়। তাই অবশ্যই একটা ব্যালেন্স ডায়েট প্রয়োজন সুস্থতা নিশ্চিত করতে।